আচ্ছা, এই জগৎটা এত দুর্গন্ধময় কেন? বাইরের তুলতুলে সম্পর্কের ঢাকনা খুলতেই বেরিয়ে আসে পচে গলে যাওয়া স্বার্থপর হৃদয়। বমি আসে তখন, উগড়ে ওঠে ভেতরের জমা যত সব হজম না হওয়া আবেগ। দম বন্ধ হয়ে যায় গন্ধে। সভ্যতার লাশ পচা বিষাক্ত বাতাস আমাকে তাড়িয়ে বেড়ায় সারাক্ষণ। ভয়ে জানালা খুলতে পারি না তখন। মনের দুয়ার বন্ধ করে বসে থাকি একাকিত্বের গভীর অন্ধকারে। দেখি ভোরের আলো রঙিন গ্লাসের বাইরে প্রতিফলিত হয়ে ফিরে যায় পশ্চিমের স্বপ্নের দেশে। তাই তো আলমারি ভরে জমা রাখতে হয় সুখের শৈশবের পুতুল, বিশ্বাসের আয়না, ভালোবাসার মধ্যবিত্তের দীর্ঘশ্বাস। দূষিত পৃথিবীতে আলমারি খুলে এসব দেখার কেউ নেই এখানে।